সবাইকে স্বাগতম CineCap মুভিতে। আজকে আমরা এনেছি নেটফ্লিক্সের ইতিহাস গড়া সিরিজ স্কুইড গেমের প্রথম পর্বের ব্যাখ্যা। Red light green light এটা শুধু একটা খেলা নয়, এটা হলো জীবনের জন্য যুদ্ধ, যেখানে হার মানে মৃত্যু। এই গেমে জয় মানে কোটি কোটি টাকা আর হার মানে জীবন শেষ। প্রথমেই আমরা দেখি আমাদের মূল চরিত্র সাং জি হুন একজন সাধারণ মানুষ, বয়সে মধ্যবয়সী, চাকরি নেই, দেনায় ডুবে আর পরিবারের সম্পর্কগুলো ভাঙনের পথে। সে নিজের মেয়েকে ভালোবাসে, কিন্তু তার মায়ের উপর নির্ভর করে বেঁচে আছে। একদিন সে তার মেয়ে মায়ের এটিএম কার্ড চুরি করে জুয়া খেলতে যায়। কিছুক্ষণ জিতে গেলেও শেষমেশ সব হারায়। জুয়ার টেবিল থেকে বের হওয়ার পর ঋণের মানুষজন তাকে ধরে ফেলে। জিহুন ট্রেন স্টেশনে বসে থাকতে থাকতে এক রহস্যময় লোক তার কাছে আসে। সে বলে, চলো একটা খেলা খেলি, তুমি যদি আমাকে হারাও আমি তোমাকে টাকা দিব, আর যদি আমার কাছে আমি হারি তুমি আমার কাছে একটি চড় খাবে। জিহুন শুরুতে না বুঝলেও টাকার জন্য রাজি হয়। গেমটা ছিল ডি ডাক জি, কাগজ ভাঁজ করে বানানো একটি কোরিয়ান গেম। শেষমেশ সে জেতে আর লোকটা বলে, তুমি চাইলে আরও বড় একটা গেম খেলতে পারো, যেখানে অনেক টাকা জিততে পারো। তাকে একটা কার্ড দেয় যেখানে একটি গোলাপি চিহ্ন ও ফোন নাম্বার ছিল। জিহুন ফোন করে আর তাকে একটি জায়গায় দেখা করতে বলে। তিনি গাড়িতে ঘুমিয়ে পড়েন। চোখ খুলে দেখে সে একটা অজানা জায়গায় চলে এসেছেন, সেখানে চারশো ছাপ্পান্ন জন অচেনা লোকের সঙ্গে দেখা, সবার গায়ের নম্বর দেওয়া আছে। সাংকিউনের নাম্বার চারশো ছাপ্পান্ন। সে এই গেমের শেষ প্রতিযোগী। প্রথম game red light green light. নিয়ম খুব সহজ, সবুজ আলোয় দৌড়বে আর লাল আলোয় থামতে হবে। কিন্তু টুইস্ট, যদি কেউ না থামে তাকে গুলি করে মেরে ফেলা হবে। প্রথম কেউ ভুল করে দৌড়ায়, তারপরই হঠাৎ গুলি লাগে, সবাই আতঙ্কিত হয়, দৌড়াতে শুরু করে, আর তখনই শুরু হয় মৃত্যুর খেলা। জিহুন খুব ভয় পেয়ে যায়, তবুও সে ঠান্ডা মাথায় কোনোভাবে খেলা চালিয়ে যায় এবং শেষমেশ কিছু সময় থাকতে সে খেলাটা শেষ করতে পারে। এই ছিল স্কুইড গেমের প্রথম পর্ব, এক ভয়াবহ রহস্যময় আর মৃত্যুর গেমের শুরু। জিহুন কি পারবে বাঁচতে? সে কি শেষ পর্যন্ত জিততে পারবে কোটি টাকা? এগিয়ে আসছে আরও ভয়ঙ্কর খেলা। এইসব জানতে হলে চোখ রাখো CineCap মুভিতে। আর পরবর্তী এপিসোড পেতে লাইক করো, সাবস্ক্রাইব করো CineCap মুভিকে। এই ছিল আজকের Squid Game episode one explain in Bangla. আবার দেখা হবে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।